প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের সামনে একটি রিসেলিং গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়িটি হচ্ছে John Deere গাড়ি। যারা কিনা John Deere গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। আজকের গাড়িটির মডেল ইয়ার 2020 সালের গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে ভালো মানের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি নিতে পারেন। গাড়ি এখনও হাইড্রোলিক পাম্প অরিজিনাল আছে, গাড়ি এখনও কোনো খোলা ফিটিং হয়নি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান তারা অবশ্যই দেখতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আজকের গাড়িটি বডি সহ বিক্রি করা হবে। যারা কিনা কম বাজেটের মধ্যে বডি সহ গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই নিতে পারেন। আর গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুড়িগ্রামে, রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলায় গাড়িটি আছে। তো আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে চালিয়ে তারপরও নিতে পারবেন। গাড়িটির বডিটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িও ফ্রেশ কন্ডিশনে আছে। ট্রলি চালার কারণে চাকার বিট একটু কমে গেছে। যারা কিনা ট্রলি চালাবেন বা হাল চাষ করবেন, যেটাই মন চায় আপনারা অনায়াসে করতে পারবেন। গাড়িটি 2020 সালের মডেল, কাগজপত্র আপডেট আছে, শোরুম ক্লিয়ার আছে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। আর গাড়িটির দাম চাওয়া হয়েছে 3,60,000 টাকা। তারপরেও কিছু সম্মানের ক্ষেত্রে দাম দর অপশন আছে, তারা যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যে কোনো সময় আপনার পছন্দের ভিডিও পেয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।